Hello বন্ধুরা, আজকে চলে আসলাম, আজকে খুব একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং আজকে আমরা বিনা সকেটে শুধু সুইচ আর রেগুলেটর দিয়ে আমরা কি করে লাইট জ্বালাবো, কি করে এটা সম্পূর্ণ কালেকশন করব। এই যে দেখতে পারতেছেন আমাদের উপরে চারটা লাইট আছে, একটা ফ্যান রয়েছে আর নিউট্রাল ফেস, একদিকে মেন তার রয়েছে, আর এখানে পাঁচটা সুইচ একটা রেগুলেটর। তো কি করে কালেকশন করতে লাগে আমরা কালেকশন আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো বেশি দেরি না করে চলেন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। প্রথমে আমরা নিউট্রালের কালেকশন করব। যখনই আপনারা কোনো বোর্ড সেটিং করবেন সবসময় নিউট্রাল তারটা কালো তার দিবেন। এই যে আমাদের নিউট্রাল এইটা, এই যে দেখতে পারতেছেন, আমরা নিউট্রালের কালেকশন করব। এই যে এই যে মনে এইখান থেকে চলে আসলো একটা লাইটে নিউট্রালের কালেকশন, তারপরে এইখান থেকে চলে যাবে আরেকটা লাইটে, ঠিক আছে। তারপরে এখান থেকে আরও এই লাইটেও চলে আসবে। এইভাবে সেম একইভাবে এই লাইটেও দিয়ে দিবেন। তারপরে এখান থেকে সোজা নিয়ে যাবেন একটা, এই যে ফ্যানে চলে আসলো। এই যে খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা ভিডিও স্কিপ না করে দেখবেন ইনশাল্লাহ। বিনা সকেটওয়ালা বোর্ড, শুধু সুইচের বোর্ড আপনারাও কালেকশন করতে পারবেন। তাহলে আমাদের নিউট্রালের কাজ শেষ হয়ে গেল। এখন আমরা ফেজের কালেকশন করব। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের ফেস। এই যে ফেস আমরা নিয়ে আসতেছি, সোজা সুইচে নিয়ে আসতেছি। এই যে চলে আসলো আমাদের ফেস সুইচে। তারপরে এই সুইচ থেকে এই সুইচে চলে আসলো, এই সুইচ থেকে এই সুইচে চলে আসলো, তারপরে এই সুইচেও চলে আসলো, সেম একইভাবে এই সুইচেও চলে আসলো। তো দেখতেছেন খুব সুন্দর, মানে খুব সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তাও যদি কিছু অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে পারতেছেন সবসময় দেখবেন রেগুলেটরের দুইটা তার অলরেডি বাইর করা থাকে, ওটা সেটা কোম্পানির থেকেই আসে। এই যে আমরা দুইটা তার বাড়ি করে নিলাম, চলেন একটা লাল একটা কালো তার আমরা বাড়ি করি, বাড়ি করে দিলাম। তো আমরা একটা তার একটা তার নিয়ে যাব সুইচে, এই যে সুইচে চলে আসলো, দেখতে পারছেন, বুঝতে পারছেন? এই যে আমরা এই সুইচটা অন করব, এই রেগুলেটরের লাইন চলে আসবে। এখন আমরা করব এই তারটা যে রয়েছে আর এই যে ফ্যানের তার, এখানে ফ্যানের তার একটা বাজ একটা বাজবে না, এই ফ্যানের তারটা চলে আসবে। এই যে ফ্যানের তারটা এইভাবে নিবেন, নিয়ে সোজা নিয়ে আসবেন, আইসে এইখানে একটা জয়েন হবে, খুব সুন্দরভাবে জয়েনটা দিয়ে দিবেন, যাতে প্লাস দিয়ে ভালো মতন টাইট করে জয়েন্টটা দিয়ে দিবেন। তারপরে এটাকে ব্লাডটিক দিয়ে দিবেন, সুন্দরভাবে ব্লাডটিক সেটিং করে দিবেন। তারপর হয়ে গেল আমাদের ফ্যান। এই সুইচ অন করব, রেগুলেটর ঘুরাবো, আমাদের ফ্যানের লাইন চলে যাবে। তারপরে আমরা এই সুইচ এই সুইচ দিয়ে এই লাইটটা আমরা অন করব। চলেন আমরা এইখান থেকে একটা তার দিয়ে এখানে কানেক্ট করে দিই। এই যে আমাদের হয়ে গেল, এটাও কানেক্ট হয়ে গেল। সেম একইভাবে এই সুইচ থেকে এই লাইটেও আমরা কালেকশন দিয়ে দিব। আরও সেম একইভাবে এই যে এই লাইটেও চলে গেল লাইনটা। একটা সুইচ বাকি থাকলো আর একটা লাইট বাকি থাকলো। তো সেম একইভাবে এটাও আপনারা এইভাবে নিয়ে যাবেন। আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলি এখানে আপনাদেরকে। এখানে আমাদের যাহাতো সকেট নাই, আমাদের কিন্তু বোর্ডে কোনো সকেট নাই, শুধু সুইচ আর রেগুলেটর আছে এখানে। তার জন্য আমাদের নিউট্রাল শুধু এখান থেকে চলে গিয়েছে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নিউট্রাল এখান থেকে সবখানে চলে গিয়েছে। তারপরে শুধু ফেজের কালেকশন বোর্ড সুইচের মধ্যে হলো। আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিওটা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদেরকে খুব কাজে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।